বন্ধুরা, বিশ্ব রাজনীতিতে এক যুগান্তকারী পরিবর্তনের সাক্ষী আমরা। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সাম্প্রতিক কিছু ঘটনা গোটা বিশ্বকে হতবাক করে দিয়েছে। হ্যাঁ, যে দুই দেশের মধ্যে তীব্র বাণিজ্য যুদ্ধ চলছিল, হঠাৎ করেই তারা এমন কিছু করেছে যা বিশ্বের শক্তিশালী দেশগুলিকে নড়ে চড়ে বসতে বাধ্য করেছে। বছরের শুরু থেকেই ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাড়তে থাকা বাণিজ্য উত্তেজনা ছিল স্পষ্ট। কিন্তু আরও গভীরে গিয়ে দেখলে বোঝা যায়, ভারত এবং রাশিয়ার দ্রুত বর্ধিত বাণিজ্য এবং শক্তিশালী বন্ধুত্বই যেন মার্কিন যুক্তরাষ্ট্রকে বাধ্য করেছে ভারতের ওপর চাপ সৃষ্টি করতে, এমনকি একসময় ভয় দেখাতেও। এর ফলস্বরূপ বিশ্বজুড়ে সম্পর্কের ভারসাম্য একতরফা হয়ে উঠেছিল, আর মার্কিন যুক্তরাষ্ট্র তার অহংকারের কারণে অনেক মিত্র দেশকে হারিয়েছে। অন্যদিকে ভারত অত্যন্ত বিচক্ষণতার সাথে বিভিন্ন দেশের সাথে নতুন করে সম্পর্ক গড়ে তুলেছে, নিজের প্রভাব বিস্তার করেছে। আর এই মুহূর্তে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে দুটি এমন ঘটনা ঘটেছে যা পুরো বিশ্বকে বিস্মিত করেছে। কিন্তু তার আগে দয়া করে এই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের ব্যাপার, কিন্তু এটি আমাদের অনেক সাহায্য করে। প্রথম বড় ঘটনাটি হল যখন ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে তীব্র বিতর্ক এবং দ্বন্দ্ব চলছিল, ঠিক তখনই হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের সাথে ১০ বছরের একটি বিশাল কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। এটি এমন এক পদক্ষেপ যা কেউ কল্পনাও করেনি। এই গুরুত্বপূর্ণ খবরটি এতটাই আকস্মিকভাবে এসেছে যে বিশ্বের অনেক শক্তিশালী দেশ মুহূর্তের জন্য স্তম্ভিত এবং সতর্ক হয়ে পড়েছিল। এই চুক্তি কেবল সামরিক সহযোগিতা বা প্রশিক্ষণ পর্যন্তই সীমাবদ্ধ নয়, এটি আগামী দশকের জন্য প্রতিরক্ষা উৎপাদন, প্রযুক্তি হস্তান্তর এবং সামরিক প্রশিক্ষণে দুই দেশের মধ্যে অংশীদারিত্বকে আরও গভীর ও শক্তিশালী করবে। এটি ইন্দো প্যাসিফিক অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখতে এবং চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবিলায় ভারত মার্কিন সহযোগিতার এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে বিষয়টি শুধু প্রতিরক্ষা চুক্তির মধ্যে সীমাবদ্ধ থাকেনি। মার্কিন যুক্তরাষ্ট্র এখন ভারতের শর্তের কাছে প্রায় সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেছে। ভারতের ওপর আরোপিত ৫০% শুল্ক মাত্র ১৫ বা ১৬% কমিয়ে আনতে সম্মত হয়েছে, যা এক অভূতপূর্ব পরিবর্তন। মার্কিন যুক্তরাষ্ট্র এখন স্পষ্টভাবে বলছে যে ভারতের উচিত যত তাড়াতাড়ি সম্ভব তাদের সাথে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করা এবং এগিয়ে যাওয়া। এখন প্রশ্ন উঠছে, কেন মার্কিন যুক্তরাষ্ট্র হঠাৎ করে ভারতের ওপর তার শুল্ক এত দ্রুত ১৫ থেকে ১৬% কমিয়ে আনছে? এর পেছনের আসল কারণটা কি? কারণ প্রকৃত এবং গুরুতর কারণ ছাড়া তো মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটি বড় সিদ্ধান্ত নেবে না। আসলে এই বড় সিদ্ধান্ত এমন এক সময়ে নেওয়া হচ্ছে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নিজস্ব অর্থনীতি মারাত্মকভাবে বিধ্বস্ত।
করোনা মহামারী পরবর্তীকালে বিশ্ব অর্থনীতির মন্দা এবং অন্যান্য ভূরাজনৈতিক অস্থিরতা আমেরিকার অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিয়েছে। মূল্যস্ফীতি লাগামহীন, বেকারত্ব বাড়ছে এবং সরবরাহ শৃঙ্খলে গুরুতর সমস্যা দেখা দিয়েছে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রে জরুরি অবস্থা জারি হওয়ার ফলে সেখানকার মানুষ রীতিমতো অনাহারে দিন কাটাচ্ছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে এক গুরুতর খাদ্য সংকট দেখা দিয়েছে। বিশ্বের বৃহত্তম অর্থনীতি হিসেবে পরিচিত মার্কিন যুক্তরাষ্ট্রে এই সংকট এতটাই গভীর এবং তীব্র আকার ধারণ করেছে যে সেখানকার অসহায় মানুষের জীবন রক্ষা এবং অনাহার থেকে মুক্তি দিতে ৬৫ মিলিয়ন ডলারের বিশাল খাদ্য সহায়তা প্রদান করা হয়েছে। নিউ ইয়র্কের মতো বড় শহরে ক্ষুধার্ত মানুষের সারি ক্রমশ দীর্ঘ হচ্ছে, যা এক সময় অকল্পনীয় ছিল। সরকারি পরিষেবা বন্ধ থাকার কারণে লক্ষ লক্ষ মানুষ সরকারি সহায়তা থেকে বঞ্চিত, যার ফলে খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসের তীব্র ঘাটতি দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে আমেরিকা কেন ভারতের শর্তের কাছে মাথা নত করে বাণিজ্য চুক্তিতে প্রবেশ করতে চায় এবং এর পেছনের বাধ্যবাধকতা কী, তা গভীরভাবে বোঝা অত্যন্ত জরুরি। আমেরিকা কি ভারতের সাথে আর কোনো সমস্যা সহ্য করতে পারছে না, নাকি ডোনাল্ড ট্রাম্পের অবশেষে শুভবুদ্ধির উদয় হয়েছে? আসলে ওয়াশিংটন এখন গভীরভাবে উপলব্ধি করছে যে চীনের সাথে তাদের ক্রমবর্ধমান বাণিজ্য যুদ্ধ এবং সরবরাহ শৃঙ্খলে গুরুতর সমস্যা সমাধানের জন্য ভারতের মতো একটি নির্ভরযোগ্য, শক্তিশালী এবং দীর্ঘমেয়াদী অংশীদার অপরিহার্য। Make in India এবং ভারতের বিশাল অভ্যন্তরীণ বাজার আমেরিকাকে নতুন আশার আলো দেখাচ্ছে। দীর্ঘ উত্তেজনাপূর্ণ অপেক্ষার পর অবশেষে আমেরিকা ভারতের সাথে একটি বাণিজ্য চুক্তির বিষয়ে ভারতের শর্তের কাছে নতি স্বীকার করতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি বড় এবং ঐতিহাসিক বাণিজ্য চুক্তির প্রস্তুতি পুরোদমে চলছে এবং খুব শীঘ্রই এটি চূড়ান্ত হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের ওপর আরোপিত ৫০% শুল্ক কমিয়ে মাত্র ১৫ থেকে ১৬% করতে সম্মত হয়েছে। এর স্পষ্ট অর্থ হল, ভারত থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের রপ্তানি করা পণ্যগুলিতে এখন আগের তুলনায় অনেক কম কর আরোপ করা হবে, যার ফলে বাণিজ্য সহজ হবে এবং ভারতীয় রপ্তানিকারকরা সরাসরি ও নথিযোগ্যভাবে উপকৃত হবেন, তাদের মুনাফা বৃদ্ধি পাবে। এটি মূলত ভারতীয় টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং পণ্য, ঔষধ, রত্ন এবং গহনার মতো প্রধান খাতে রপ্তানি বৃদ্ধিতে সহায়ক হবে। অন্যদিকে ভারত ও আমেরিকার কিছু শর্ত মেনে নিতে ইচ্ছুক, তবে নিজস্ব শর্তে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কিছু কৃষিপণ্যের আমদানি সামান্য বৃদ্ধি করা এবং জ্বালানি খাতে তাদের সাথে সহযোগিতা বৃদ্ধি করা, যেমন তেল ও গ্যাস। তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে ভারতের জ্বালানি চাহিদা সর্বদা বেশি।
আমরা আমাদের অপরিশোধিত তেলের চাহিদার ৮৭% অন্যান্য দেশ থেকে আমদানি করি। অতএব ভারত অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তার জ্বালানি অংশীদারিত্ব সম্প্রসারণ করছে। কিন্তু এখানেও ভারত ধীরভাবে তার নিজস্ব শর্ত আরোপ করছে এবং কোনো চাপের কাছে নতি স্বীকার করছে না। প্রতিবেদন অনুযায়ী, ভারত কিছু কৃষিপণ্য, যেমন নন জিএম ভুট্টা এবং সয়াবিন খাবারের জন্য কোটা বাড়াতে সম্মত হতে পারে, তবে সীমিত পরিমাণে। ভারত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অপরিশোধিত তেল এবং প্রাকৃতিক গ্যাসের ক্রয় সামান্য বৃদ্ধি করতে পারে, যা উভয় দেশের জন্য সমান সুবিধা নিশ্চিত করবে এবং ভারসাম্য বজায় রাখবে। তবে এই চুক্তিতে উভয় পক্ষ লাভবান হতে পারে। কিন্তু আমেরিকা, যারা ভারতে জিনেটিক পরিবর্তিত ফসল, জিএম ফসল আমদানি করে নতিযোগ্য লাভ করতে চেয়েছিল এবং চাপ প্রয়োগ করছিল, ভারত সেই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে এবং ভারত তার অবস্থানে অটল রয়েছে। এটি ভারতের কৃষকদের স্বার্থ রক্ষায় তার দৃঢ় সংকল্পের এক স্পষ্ট প্রমাণ। পরিসংখ্যান অনুযায়ী, ২০২৪ থেকে ২৫ সালের প্রথম অর্ধে আমেরিকায় ভারতের রপ্তানি আনুমানিক ৪৫.৮ বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় ১৩% বৃদ্ধি পেয়েছে এবং ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে ভারত ইতিমধ্যে আমেরিকা থেকে ২৫.৬ বিলিয়ন ডলার মূল্যের পণ্য কিনেছে, যা আগের বছরের তুলনায় নতিযোগ্য ৯% বৃদ্ধি পাচ্ছে। এটি স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে দুই দেশের মধ্যে বাণিজ্য দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং সম্পর্ক শক্তিশালী হচ্ছে। যদি আমরা পুরো পূর্ববর্তী বছর বিবেচনা করি, তাহলে এটা স্পষ্ট হয় যে ভারত এবং আমেরিকার মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল ১২৯.২ বিলিয়ন ডলারের। এর মধ্যে ভারত আমেরিকার কাছে ৮৭.৪ বিলিয়ন ডলার মূল্যের পণ্য বিক্রি করেছে, যেখানে ভারত আমেরিকা থেকে মাত্র ৪১.৮ বিলিয়ন ডলার মূল্যের পণ্য কিনেছে। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ৪৫.৭ বিলিয়ন ডলারের এক বিশাল বাণিজ্য ঘাটতি দেখা দিয়েছে, যা আমেরিকার জন্য গভীরভাবে উদ্বেগজনক। এই বিপুল বাণিজ্য ঘাটতি আমেরিকাকে বাধ্য করেছে ভারতের শর্তের প্রতি নমনীয় হতে। ভারতের এই অর্থনৈতিক ক্ষমতা এবং তার দ্রুত বর্ধনশীল বাজার এখন আন্তর্জাতিক কূটনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের ওপর নতিযোগ্য শুল্ক হ্রাসের ইঙ্গিত দিয়েছে এবং এই চুক্তিটি এখনও চূড়ান্ত হয়নি, তবে আলোচনা প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। কিছু সংবেদনশীল বিষয় নিয়ে এখনও তীব্র আলোচনা চলছে, যেমন ভারত তার দরিদ্র কৃষক এবং ক্ষুদ্র ও মাঝারি স্কেলের উদ্যোগের ক্ষতি রোধ করার জন্য দুগ্ধ ও কৃষি পণ্যের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে চায়। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র চায় তার দুগ্ধজাত পণ্য, যেমন পনির এবং অন্যান্য পণ্য, ভারতের বিশাল বাজারে সহজে প্রবেশ করুক। কিন্তু ভারত এখনও এর জন্য প্রস্তুত নয় এবং তার স্থানীয় স্বার্থ রক্ষা করছে। এটি শুধু অর্থনৈতিক দিক নয়, এটি ভারতের কৃষি অর্থনীতির মেরুদণ্ড রক্ষার লড়াই। সামগ্রিকভাবে যদি এই বড় চুক্তিটি সফলভাবে সম্পন্ন হয়, তবে এটি ভারতের জন্য একটি সুবর্ণ সুযোগ হতে পারে।
শুল্ক কমানোর অর্থ হল ভারতীয় রপ্তানিকারকরা মার্কিন বাজারে বিশেষ সুবিধা এবং বর্ধিত মুনাফা উপভোগ করবে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের বিশাল এবং দ্রুত বর্ধনশীল বাজারে একটি নতুন অবস্থান অর্জন করবে, যা তাদের অর্থনৈতিক সংকট মোকাবিলায় সহায়ক হবে। এই চুক্তি দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ককে নতুন উচ্চতায় উন্নয়ন করতে পারে এবং বিশ্ব ভূ রাজনীতিতে এক নতুন সমীকরণ তৈরি করতে পারে। ভারত একসময় তৃতীয় বিশ্বের দেশ হিসেবে পরিচিত হলেও আজ তার অর্থনৈতিক শক্তি এবং স্ট্র্যাটেজিক বিচক্ষণতার দ্বারা বিশ্বের অন্যতম প্রধান শক্তিধর দেশকে তার শর্ত মানতে বাধ্য করছে। এটি কেবল একটি বাণিজ্য চুক্তি নয়, এটি এক উদীয়মান বিশ্ব শক্তির উত্থানের প্রতিচ্ছবি। বন্ধুরা, এটি অনিবার্য ছিল। আমেরিকা কতক্ষণ ভারতের দৃঢ় শর্তাবলীর বিরুদ্ধে অহংকার করে প্রতিরোধ চালিয়ে পারত? তাকে তো একটা সময় মাথা নত করতেই হতো। স্পষ্টতই মনে হচ্ছে ভারতের দৃঢ়তা মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রভাবিত করেছে এবং তাদের গর্ব ভেঙে পড়ছে। এই সব কিছু এমন এক সময় ঘটছে যখন মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই এক ভয়াবহ এবং ধ্বংসাত্মক অর্থনৈতিক ও সামাজিক সংকটের মুখোমুখি হয়েছে। আমেরিকা এখন গভীরভাবে উপলব্ধি করছে যে ভারত একটি শক্তিশালী দেশ যা নতজানু বা ভয় না পেয়ে নিজের শর্তে কাজ করে। আপনার কি মনে হয়, ভারত কি আমেরিকার সাথে তার কৌশলগত অংশীদারিত্বকে শক্তিশালী করার জন্য ১০ বছরের প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে সঠিক কাজ করছে নাকি ভুল করছে? আপনার কি মনে হয়, কমেন্ট করে জানান। এই রকমই ইনফরমেটিভ এবং বিশ্লেষণমূলক ভিডিও নিয়মিত দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ।